ठीक है, मैं कर दूंगा।
তুমি রান্না করেছো, তুমি আগে খেয়ে বলো। চিজের স্লাইস দিলে আরো ব্যাপারটা জমে যায়। কৃষক কেমন লাগছে ইটালিয়ান ক্রিমি পাস্তা? বাপরে, একভাবে বাজি ফুটে যাচ্ছে। একটু লাস্টে দুধ দিয়ে দিয়েছি, তো খেতে মানে প্রসেসিং চলছে। Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday. তো এখন বাজে 7:45। আজকে সকাল সকাল বেরিয়েছি। কয়েকদিন ধরে আমরা একটু মানে কি বলবো হেলদি লাইফ লিড করছি। একদম সকালে বেরোচ্ছি মর্নিং ওয়াক করতে, ইভিনিংয়েও বেরোচ্ছি ইভিনিং ওয়াক করতে। আজকে একটু প্ল্যানটা চেঞ্জ হয়েছে। আজকে ফার্স্টে বাজারে এসে গেছি। এই যে Mr Mallick, ও গেছে হচ্ছে এখানে দেশি ডিম পাওয়া যায়, আর সেটা সকাল সকাল পাওয়া যায়, তো দেখতে গেছে ফার্স্টে। মানে সকাল বলতে এখন 7:45টাই বাজছে, এটাই আমাদের কাছে অনেক সকাল। তো ও গেছে হচ্ছে দেশি ডিম আনতে, তো দেশি ডিম যদি পাওয়া যায় তো নিয়ে আসবে, তারপরে যাব আমরা হাঁটতে। তো আজকে একটু প্ল্যানটা চেঞ্জ, আজকে ফার্স্টে মানে বাজার করব না, দেশি ডিমটা, ডিমের যে লোকটা না সকাল সকাল ওর থেকে ডিম মানে শেষ হয়ে যায়, দেশি ডিম যেগুলো আনে, তো যার কারণে দেখবে পাই কি না। তারপরে এখান থেকে যাব হচ্ছে হাঁটতে, হাঁটার থেকে এসে তারপরে আমরা হচ্ছে বাজার করে ঘরে যাব। মোটামুটি এখন 1.5-2 ঘন্টা বাইরে ঘুরবো। ওই যে পেয়েছে মনে হচ্ছে, হাত প্লাস্টিক দেখছি। এসে গেছি আমরা এখন হাঁটতে, আর গাড়ি রেখে দিয়ে এখন আমরা হাঁটবো, সোজা যাব আর সোজা আসবো। মোটামুটি 2.5 থেকে 3 কিলোমিটার হাঁটবো। আর এখানে গাছগুলো না বর্ষাকালে কি সুন্দর বেশ সবুজ সবুজ ছিল, দেখতে ভালো লাগছে। শীতকাল পুরো পুরো ন্যাড়া হয়ে গেছে। এই গাছগুলোর ভিতরে ভিতরে অনেক টিয়া পাখি আছে, গাছের পাতাগুলো নেই তো তাই ভালো বোঝা যাচ্ছে। মাঝে মাঝেই কয়েকটা টিয়া পাখি উড়ে যাচ্ছে। তো আমি পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই যে সামনে Mr Mallick জগিং করতে করতে যাচ্ছে। এটা একটা বাংলো, মানে টাটা কোম্পানির কোনো এক্সিকিউটিভ অফিসারদের বাংলো। কিন্তু মেন ব্যাপারটা যেটা দেখাচ্ছি, ফুলগুলো সুন্দর লাগছে।
তুই কি আসিস নাকি?
এই যে একটা টিয়া পাখি,
আচ্ছা,
এই গাছে কয়েকটা টিয়া পাখি উড়ে গেল।
ও হো।
আজকে বাজারে এসে খুব অমূল্য সম্পদ একটা পেয়েছি, সজনে ফুল। সজনে ফুলের বড়া, সজনে ফুলের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে আমার। তো সজনে ফুল নিয়ে যাচ্ছি আজকে বাজার থেকে। ফুলের জায়গা দেখে বড় বড় দেখে দাও, মানে মিডিয়াম দেখে দাও। এই তেঁতুল গাছটা দিয়ে এই কাঁচা তেঁতুলটা নিচে পড়েছিল। কাঁচা তেঁতুল বাজারে পাওয়া যায় না। সানডে মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া, সেটা ব্রেকফাস্ট থেকেই আমাদের শুরু হয়ে যায়। তবে ভালো মন্দ খাওয়ার পাশাপাশি হেলথের ব্যাপারটাও একটু মাথায় রাখতে হয়, এই কারণে কিছু হেলদি অপশানই রাখতে হয়। এখন বানাচ্ছি হচ্ছে চিকেন, মানে ইটালিয়ান chicken creamy pasta. তো কিভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে চিকেন ব্রেস্ট পিসটাকে সরু সরু মানে পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, যেরকম চিকেনটা সিদ্ধ হয়ে যায় সেরকমভাবেই করেছি। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ব্রোকলি, আর ব্যাস আর কিছু না। তবে এখানে না ওই বেল পেপার দিলেও বেশ ভালো হয়, কালারিংটা আসে লাল, সবুজ, হলুদ, ব্যাপারটা দেখতে ভালো লাগে। এখানে সরু সরু করে মানে ব্রোকলিটা কেটে নিয়েছি, হাত দিয়েই কেটে নিলে হয়। ব্রোকলিটা যাতে সিদ্ধ হয়ে যায় সেরকমভাবেই কেটেছি। তারপরে ক্যাপসিকামটা কেটে নেব, তারপরে পেঁয়াজ তো দিতেই হবে, পাস্তা মানেই পেঁয়াজ। তো পেঁয়াজটা ডুমো ডুমো করে কাটবো, কেটে নিয়ে চলো পাস্তা রান্নাটা তোমাদের শেয়ার করি। যেহেতু আজকের পাস্তাটা হেলদিভাবেই বানাবো, তো পুরো রান্নাতে আমি কিন্তু অলিভ অয়েল ইউজ করছি। ফার্স্টে অল্প অলিভ অয়েল দিয়ে যে চিকেনটা আমি কেটেছি লম্বা লম্বা করে, চিকেনটা আমি ভালোভাবে একটু ভেজে নেব, একদম হালকাভাবে ভেজে নেব। চিকেন ভাজার সময় কিন্তু গোলমরিচও দিতে পারো, আমি দেইনি, তবে গোলমরিচ একটু নুন দিলে ভালো লাগে। চিকেনটা যখন সিদ্ধ হবে তো ফ্লেভারটা ভালো আসে। চিকেনটা একটু ঢেকে ভাজবো, চিকেনটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, একটু খানিকক্ষণ ঢেকে দিলেই চিকেন মোটামুটি ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। চিকেনের থেকে আমার এই যে জল ছাড়িয়ে গেছে, তো চিকেন আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে চিকেনটাকে তুলে নেব। চিকেনটাকে তুলে নেওয়ার পর তারপর সবজিগুলো যেগুলো কেটেছি, ব্রোকলি, ক্যাপসিকাম, সেগুলো হচ্ছে ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু অলিভ অয়েল দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে সবজিগুলো ছেড়ে দিলাম। সবজিগুলো এবার একটু ভালোভাবে ভেজে নেব, খুব হালকাভাবেই ভাজবো। এখানে আমি একদম হলুদ ইউজ করব না, সব কটাতে আমি নুন ইউজ করব আর গোলমরিচ। আর হলুদের কালারটা যেহেতু আমি মানে রান্নায় চাইছি না, তাই হলুদটা ইউজ করব না। তো হালকাভাবে এগুলো ভেজে নিলাম, একটু সিদ্ধর মতো হবে। আমরা খুব বেশি একটা সিদ্ধ খাই না, একটু কচকচে টাইপের থাকলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দিলাম পাস্তাগুলো সিদ্ধ করার জন্য। আর পাস্তা তো সিদ্ধ করার পদ্ধতি, একটু তেল আর একটু নুন দিয়ে দাও, ব্যাস তাহলেই সিদ্ধ হয়ে যাবে। আর এইখানে আমি যেহেতু ক্রিমি ব্যাপারটা বানাবো। তো ক্রিম জন্য আমি এখানে একটু পনির ইউজ করছি। মেয়োনিজ দিলে তো ক্রিম ব্যাপারটা আসেই, কিন্তু মেয়োনিজ যেহেতু একটু ফ্যাটনেস আসছে না, তো সেই কারণে ক্রিম দিয়ে দিলাম। আর ওখানে রসুন আর একটু হচ্ছে টমেটোটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করা টমেটো দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা হালকা অলিভ অয়েলে ভেজে নিয়েছি। তারপরে যে পেস্টটা করলাম, টমেটো, লঙ্কা, রসুন, তারপরে হচ্ছে পনির দিয়ে যে পেস্ট সুন্দর করলাম সেটা দিয়ে দিলাম। সরি, লঙ্কা আমি দেইনি, কাঁচা লঙ্কা দেইনি। এখানে আমি হচ্ছে চিলি ফ্লেক্স ইউজ করলাম, অরিগানো ইউজ করলাম, একটা মিক্স হাব ইউজ করেছি, অরিগানো মিক্স হাব। এগুলো না এই ধরনের রান্না, মানে এই ইটালিয়ান কন্টিনেন্টাল রান্নাগুলোতে দিলে ভীষণ দারুণ একটা ফ্লেভার আসে। এখানে কিন্তু ক্রাস্ট রসুনও দিতে পারো, যেটা অ্যামাজনে খুব ভালো মানে অ্যাভেলেবেল। তো ক্রাস্ট রসুনটা আমার কাছে নেই, তো যার কারণে আমি এমনি রসুনই দিয়ে দিলাম। তারপরে একটু ক্রিমি ক্রিমি ভাব এসে গেছে। তারপরে এই যে পাস্তাটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম ভালোভাবে নাড়াচাড়া করে আমার এখানে পাস্তা মোটামুটি রেডি হয়েই গেছে। তো একটু ঝাল মানে কে কীরকম খাবে সেরকম অনুযায়ী দিতে হবে। আমাদের বাড়িতে ঝাল মোটামুটি খায়। তো এখানে চিলি ফ্লেক্স দিতে গিয়ে দেখলাম মানে শিশিটাই শেষ হয়ে গেছে, চিলি ফ্লেক্স আনতে হবে। তো চিলি ফ্লেক্সের বদলে গোলমরিচ একটু বেশি করে দিয়ে দিলাম। আর এই যে চিকেন, ব্রোকলি, ক্যাপসিকাম যেগুলো হালকা ভেজে রেখেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে লাস্টে যে চিকেনের একটু স্টক ছিল সেটাও দিয়ে দিলাম। চিকেনেরই তো ওটা খেতে ভালো লাগবে। তারপরে আর কি ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। মিক্স করে নিয়ে একদম গরম গরম সার্ভ করো। এইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না, গরম গরম সার্ভ করো। তার চলো খেয়ে নিই। কেমন লাগছে Italian creamy pasta with chicken? এর মধ্যে একটা ওই চিজের স্লাইস দিলে আরও ব্যাপারটা জমে যায়। দারুণ একটা অন্যরকম ব্রেকফাস্ট। এটা কিন্তু একদম হেলদি ব্রেকফাস্ট। একটু একটু অলিভ অয়েল দিয়ে সব কিছু একদম টস করে নিয়ে পাস্তাটা। আর এখানে ক্রিমি স্ট্রাকচার একদম পনিরের, মেয়োনিজ একদমই দেইনি, যদিও মেয়োনিজ দিলে একটু টেস্ট হয়, বাট মেয়োনিজ নেই। সব মিলিয়ে কিন্তু টেস্টি অ্যান্ড হেলদি ব্রেকফাস্ট। তো এখন আজকে রান্না করছি হচ্ছে, আজকে রান্না শুক্তো হবে। এখানে শুক্তো বসিয়ে দিয়েছি, কালকে খানিকটা রেডি করে রেখেছিলাম। সজনে ডাঁটা, পেঁপে, গাজর, লাউ, এটা হচ্ছে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে কাঁচকলা আর উচ্ছে সিদ্ধ করতে দিয়েছি, মানে একটু হালকা ভেজে একটু ভাপিয়ে নিচ্ছি। আর হবে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল, আর রিশুর শিং মাছ এনেছি, শিং মাছের ঝোল, আর পার্শে মাছের ঝোল। তো এই হচ্ছে সানডের আজকে লাঞ্চ, আর ডিনারে হচ্ছে চিকেন। আমার এখানে শুক্তো একদম রেডি, একটু লাস্টে দুধ দিয়ে দিয়েছি, তো খেতে আরও টেস্টি হয়েছে।
এবার করবো শিং মাছের ঝোলটা। এখানে আমার ইস্যুর শিং মাছের ঝোল রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই নামিয়ে দেবো। আর এইখানটা আমার অনেক মেসি হয়ে আছে রান্নাঘর। আর এই যে পমফ্রেট মাছ একটু লেবু দিয়ে না মাখিয়ে রেখেছি, তারপর ধুয়ে নেবো। পমফ্রেট মাছ মানে সামুদ্রিক মাছ, তো একটু এরকম গন্ধ ছাড়ে। আর এখন যেহেতু রোজ রোজই মানে হাঁটতে যাচ্ছি, তো বাজারেও যাচ্ছি, তো যার কারণে মাছ একরকমই আনলাম, প্রতিদিন একটা প্রতিদিন আনবো। পমফ্রেট মাছের ঝোল আমার এখানে হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর ধনে পাতা তো দিতেই হবে। ধনে পাতার একটা মানে আলাদাই গন্ধ, শীতকালে তো বিশেষ করে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর সকালবেলা যে তেঁতুলটা পেয়েছিলাম, কাঁচা তেঁতুলটা, ওটা হচ্ছে এটা। কাঁচা তেঁতুল কিন্তু নুন দিয়ে মাখিয়ে খেতে ভালোই লাগে। বেশ টক। গুড ইভিনিং এভরিওয়ান, এই জাস্ট খেটে আসলাম। আর আজকে ইভিনিং স্ন্যাক্স Mr Mallick বানাচ্ছে হচ্ছে তেল ছাড়া পকোড়া। পকোড়া বলতে পারো, ওইগুলো কাবাবও বলতে পারো। এই যে দুপুর থেকে এর মানে প্রসেসিং চলছে। এটায় বেসন দিয়ে এর মধ্যে গাজর আছে, বিট আছে, ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, ফুলকপিও আছে। এই যে ফুলকপি আছে। আর এই যে চলছে এখন জাস্ট মানে বাটার দিয়ে টস করে এই যে পকোড়া হচ্ছে। আজকে খেয়ে বলবো স্ন্যাক্সটা কীরকম হয়েছে। আর আজকে ডিনারেও আমি একটা চিকেনের রেসিপি বানাবো, ওটাও খুব বেশি একটা তেলে না, অল্প তেল দিয়ে করব। সবই হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার হবে আজকে। আর ওই একটু স্মোকি চিকেন টাইপের করব, তো চিকেন আনতে হবে। স্বামী কাবাব, স্বামী কাবাব এসে গেছে। এটা বাটারে করলে
বাটারটা শুধু একটুখানি ইয়ে যাতে না লেগে যায় নিচে।
ইলিশু খা স্বামী কাবাব, সাথে স্যালাড, সাথে চাটনি। তুমি রান্না করেছো, তুমি আগে খেয়ে বলো।
দারুণ,
দারুণ গন্ধটা তো ভালো বেরোচ্ছে।
কোনো অয়েল ফ্রি।
এটা গরম গরম খেতে হবে। উফ আহ, দারুণ হয়েছে, হেভি লাগছে চাটনিটা দিয়ে। কম অয়েলেও অনেক স্বাস্থ্যকর খাবার খাওয়া যায়, সাথে টেস্টিও। এটা হচ্ছে ভেজ স্বামী কাবাব, আমি নাম দিলাম। চিকেন রান্না করতে আমি এসে গেছি। এখানে চিকেনটা একটু দই দিয়ে, একটু হাঙ্কার দিয়ে মাখিয়ে রেখেছি। এটা এখন মোটামুটি 8টা বাজে, তো 8:30 অবধি মাখানো থাক। আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো ইউজ করবো না। আর এগুলোকে অ্যালমন্ডগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, খোসা ছাড়িয়ে অ্যালমন্ড দেবো, কাজু দেবো না। তো এই হলো গিয়ে ব্যাপার। এখানে পেঁয়াজগুলো ভীষণ ঝাঁঝ, একটু জলে ভিজিয়ে রেখেছি। হাঙ্কার দিয়ে যে চিকেনটা মাখিয়ে রেখেছি তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো। তারপরে আজকে যেহেতু অলিভ অয়েলেই সব রান্না করছি, তো অলিভ অয়েলের মধ্যে কিছু ফোড়ন দেয়নি, ব্যাস চিকেনটা যেটা মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা সেটাই দিয়ে দিলাম। আজকে যে চিকেন রান্নাটা করছি একদম ইজি আর টেস্টি, আর সাথে হেলদিও আছে, একদমই সময় লাগবে না, একদম সব মেখে মুখে তেলের মধ্যে ছেড়ে দাও, বা মানে চাইলে সাদা তেলেও করা যায়। আমি অলিভ অয়েলটা ইউজ করছি আজকে। তো এই বসিয়ে দিয়ে এখন যাব হচ্ছে রুটি আনতে। চিকেনের জল অনেকটাই রিলিজ করেছে, এখানে এতটা তো জল রাখবো না। চিকেন সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে, ওভার কুক হলে আবার ভালো লাগে না। তো জলটা একটু টেনে যাক, তারপরে এই যে কাঠ কয়লা। রুটি আনতে গেছিলাম, ফার্স্টে গাজরের হালুয়া খুঁজছিলাম। গাজরের হালুয়া চিকেন খাওয়ার পর না একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তো গাজরের হালুয়া এই টাইমে ভালোই পাওয়া যায়, কিন্তু দোকানে গাজরের হালুয়া শেষ হয়ে গেছে। তো দেখলাম হচ্ছে ছানা পোড়া আছে, ছানা পোড়া, উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া, ভালো খেতে। চিকেন আমার এখানে একদম রেডি। এবার আমি কাঠকয়লাটাকে পুড়িয়ে চিকেনের মধ্যে দিয়ে 5 মিনিট রেখে দেবো।
বাপরে, একভাবে বাজি ফুটে যাচ্ছে নন স্টপ। অন্তত 50-60টা বাজি ফুটে গেল। কোনখানটায় ফুটছে, এইখানটা দিয়ে। যেহেতু বিয়ে বাড়ি, নিশ্চয়ই কোনো নন বেঙ্গলির বিয়ে মনে হচ্ছে, এত বাজি ফুটছে। এই যে এইখানটা দিয়ে দেখো পুরো বাজি, ওই জায়গাটুকু আলো কমছেই না, জল জল করে যাচ্ছে। তো বেজে গেছে এখন 10টা। আমরা এখন খাবো হচ্ছে স্মোকি চিকেন দিয়ে রুটি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেজে গেছে 11টা। আর চিকেনটা বেশ ভালোই খেলাম, একটা বেশ স্মোকি স্মোকি ফ্লেভার, মনে হচ্ছে যেন ওই তন্দুরি চিকেন যেরকম হয় সেরকমই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.